আজকে নিয়ে আসলাম ছোটোবেলার একটা খাবার, যেটা আমরা অনেক মজা করে খেয়েছি। ছোটোবেলায় যখন ফেরিওয়ালার দোকান এই খাবারটা নিয়ে আসতো, তখন আমরা সব মানে সবাই মিলে ছুটে যেতাম, কিন্তু এই খাবারটা এখন পাওয়াই যায় না। তো এমন মজাদার খাবার বাড়িতেই চট করে বানিয়ে নেওয়া যায়। এর জন্য আমি এক কাপ চিনি নিয়েছি, আর চিনিটা অল্প আছে, আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। এই চিনিটাকে কিন্তু একদম লাল লাল করা যাবে না, এতে করে তিতা হবে। তো চিনিটা আমি যতক্ষণ না পর্যন্ত গলে যায় ততক্ষণ অল্প আছে এই চিনিটাকে আমি ভালো করে গলিয়ে নেব। তো চিনিটা দেখতে দেখতে কিন্তু গলে গেছে। তো আর একটুখানি নেড়ে এটাকে নামিয়ে নেব। তো এখন আমি নামিয়ে নেব, চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়ে এর মধ্যে আমি আধা চামচের মতো খাবার সোডা দিয়ে দিলাম। তো সোডাটা দিয়ে অনবরত এরকম করে নেড়ে দিতে হবে। আর নেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এটা একটা পাত্রে তুলে নিতে হবে। তো আমি একটা পাত্র আগে থেকে একটা প্লেটে তেল দিয়ে রেখেছিলাম, আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে আর মেলানো করে দেওয়া যাবে না। তো একটু পর যখন ঠান্ডা হবে তখন আমি তুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন অনেক সহজভাবে কিন্তু উঠে যাচ্ছে। নিচে এই প্লেটের গায়ে আমি তেল দিয়েছি, এই জন্য কিন্তু সহজেই উঠে এসেছে। এখানে কোনো পেপার নিচে দেওয়ার দরকার নেই, তাহলে পেপার এ কটকটির গায়ে লেগে যাবে, আর এটার জন্য আমাদের খেতে অসুবিধা হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা জালিদার ও মজাদার হয়েছে এই কটকটি রেসিপিটা। হারিয়ে যাওয়ার একটি খাবার, তো আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।